নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হোন, সচেতন করুন, এটা এখন সময়ের দাবি। আজ মুক্তধারায় এমনই আহ্বান রেখে গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্যের আপামর মহিলা সমাজের প্রতি ছিল মুখ্যমন্ত্রীর এই উদাত্ত আহ্বান। হর ঘর স্বদেশী, ঘর ঘর স্বদেশী বার্তায় আত্মনির্ভর ভারত সংকল্প যাত্রা অভিযান কর্মসূচি উপলক্ষে মুক্তধারায় আয়োজিত হয়েছিল মহিলা সম্মেলন। বড়দোয়ালি মহিলা মোর্চা ছিল এই কর্মসূচির উদ্যোক্তা। সভার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ছাড়াও মঞ্চে ছিলেন বিধায়ক মেয়র দীপক মজুমদার সহ সংশ্লিষ্ট মণ্ডলের মহিলা নেতৃত্বরা। মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার মহিলা সশক্তিকরণে গ্রহণ করা নানা প্রকল্প এবং কর্মসূচির কথা তুলে ধরেন। মহিলাদের জন্য গৃহীত নানা সরকারি প্রকল্পের সুযোগ ঘরে তোলার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। বার্তা দিলেন নিজেদের অধিকার সমেত সুরক্ষা নিয়ে সচেতন হওয়ার।
সেলফ রিলায়েন্ট করছেন আপনি, তো নিজেকে তো আগে শক্তিশালী করতে হবে। আর মহিলাদের যে ইম্পর্টেন্স, এর থেকে বড় ইম্পর্টেন্স আর কোথাও হতে পারে। মহিলারা সমাজের একটা কোহেসিভ ফ্যাক্টর বলে। মহিলারা যখন একটা সমাজের মধ্যে কাজ করে, ওই সমাজের মধ্যে একটা কিন্তু ঐক্যতা, সেটা অনেক বেশি স্ট্রং থাকে। আজকে এখানে যেহেতু মহিলারা আছেন, আমি মহিলাদের বিষয় আজকে এখানে করবো। আমরা তো সরকারের তরফ থেকে আমরা অনেক কিছু আমরা করছি। মহিলাদের যাতে অধিকার সম্পর্কে নিজেদের সচেতন করতে হবে, কি কি ফেসিলিটিস আমাদের সরকার আমরা দিচ্ছি সেগুলো সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে। আমি দেখি অনেক সময় আমার এখানে অনেকে আসেন, যখন বলি আরে আপনি তো বলে কোথায় যাব, কি করে, আমি জানি না কোথায় যেতে হবে না যেতে হবে। এই যে কাজটা বুথে বুথে যদি এই কাজটাও আপনি করেন, আপনি মনে হবে যে না আমি সমাজের জন্য কিছু কাজ করতে পেরেছি। অনেকেই জানে না কোথায় আধার কার্ড করতে হবে।